Welcome প্রত্যেককে, আবারও একটি নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগত। দেখতে দেখতে আজকে আমরা ক্লাস নম্বর 24-এ এসে পৌঁছে গেছি, অর্থাৎ এর আগে 23টা ক্লাস হয়ে গেছে। যারা সেই সমস্ত ক্লাসগুলো এখনও দেখোনি তারা প্লেলিস্টে গিয়ে সমস্ত ক্লাসগুলো পরপর সাজানো রয়েছে, দেখে নিতে পারবে। আমাদের পর্ব চলছে স্ট্যাটিক জিকের। কেন স্ট্যাটিক জিকের পর্ব চালু করেছি সেটা আমি ভিডিওতে অনেকবার বলেছি, আর বলছি না। এবং কেন আমি কারেন্ট অ্যাফেয়ার্সটা করিয়ে দেব সেটাও অনেকবার বলেছি, আর বলছি না। আর আরেকটা কথা, টেলিগ্রাম চ্যানেলে সবাই থেকো, সেখানে বিভিন্ন কোয়ারিজ থাকলে আমি সলভ করার চেষ্টা করি। আমাদের মেইনলি টার্গেট হচ্ছে WBP KP 2024, এছাড়াও আপকামিং যে সকল এক্সাম আছে সেগুলোর জন্য খুব হেল্পফুল হবে। আজকের যে আলোচনার টপিক স্ট্যাটিক জিকের, সেটা হচ্ছে ভারতের বিভিন্ন কমিটি ও কমিশন। তোমরা দেখতে পাবে পরীক্ষায় এসে থাকে যে বিভিন্ন কমিশন সম্বন্ধে বা বিভিন্ন কমিটি সম্বন্ধে জিজ্ঞাসা করে। তো চলো ক্লাসটা আমরা শুরু করি। প্রথমে আমি কমিশন দিয়ে শুরু করছি, প্রথমে এই টপিকটা দিয়ে শুরু করছি, কমিশন দিয়ে, দেন কমিটিটা। চলো, এই কমিশনগুলো কেন আসে? কমিশনগুলো আসে একটাই কারণ, সেটা হচ্ছে বিভিন্ন ধরনের পরিকল্পনা যেগুলো থাকে বা বিভিন্ন ঘটনাগুলো ঘটে যাওয়া এমন কিছু বিষয় থাকে যেগুলোকে পর্যালোচনা করা, পর্যবেক্ষণ করা বা সেগুলো সন্ধান করা বা সেগুলো ঠিকঠাক ইমপ্লিমেন্ট হলো কি না সেগুলো দেখার জন্য, বা কোনো একটা নতুন পরিকল্পনা শুরু করার সময় সেটাকে সঠিকভাবে শুরু করার জন্য, এই বিভিন্ন কারণে কমিটি বা কমিশন এগুলোকে মূলত গঠন করা হয়ে থাকে। মূলত সরকারের তরফ থেকে কমিটি বা কমিশনগুলো গঠিত হয়, ঠিক আছে, বেশিরভাগটাই তাই হয়। দেখো, আমরা ধীরে ধীরে আলোচনা এগিয়ে নিয়ে যাব এবং তার মাধ্যমে বোঝার চেষ্টা করব। দেখো, উডের ড্যাসপ্যাচ একেবারে প্রথম, মানে ভারত যখন স্বাধীন হয়নি সেখান থেকে প্রশ্ন, তারপরে ধীরে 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 আমাদের ভারত স্বাধীনতা লাভ করার পরও ধীরে ধীরে বিভিন্ন কমিটি কমিশনগুলো ধীরে ধীরে চলে চলে আসবে। দেখো, উডের ড্যাসপ্যাচ এটা কি? চার্লস উড বলে একজন ব্যক্তি ছিলেন না, তিনি শিক্ষা বিষয়ক কিছু ফরমান দিয়েছিলেন আর সেইগুলোকেই উডের ড্যাসপ্যাচ বলা হয়। হ্যাঁ, ইতিহাসের যারা স্টুডেন্ট আছো তারা উডের ড্যাসপ্যাচ সম্বন্ধে ভালো জানতে পারবে। এটা একটা শিক্ষা বিষয়ক কমিশন ছিল উডের ড্যাসপ্যাচটা, 1854 সালে এইটা এসেছিল, ঠিক। নেক্সট, হান্টার কমিশন, সেম 1882 সালে হান্টার কমিশন আসে, এটাও শিক্ষা বিষয়ক একটা commission. Sadler commission, Sadler commission এটা হচ্ছে 1917 সালে এসেছিল, এটাও শিক্ষা বিষয়ক কমিশন। দেখো, কমিটি আর কমিশন না প্রচুর আছে, কিন্তু আমি খুব সিলেক্টিভগুলো দিয়েছি, যেই সমস্ত প্রশ্নগুলো পরীক্ষায় বারবার আসতে দেখা গেছে।
এই যে কোশ্চেনগুলো দিয়েছি না, এগুলো ভালো ভালো কোশ্চেন, এসএসসির পরীক্ষাতে বহুবার রিপিট এসেছে, বুঝতে পারছো তো? তবে আশা রাখবো ডাব্লিউবিপির পরীক্ষাতেও থাকবে। Next, Kothari commission. Kothari commission যেটা হচ্ছে শিক্ষা বিষয়ে সংস্কারের জন্য এসেছিল, শিক্ষা বিষয়ে সংস্কার সাধনের জন্য কোঠারি কমিশনকে নিয়ে আসা হয়। Next, very very important, Amini commission. Amini commission খুবই ইম্পর্টেন্ট, 1878 সালে এসেছিল। কেন? সেটা হচ্ছে দুর্ভিক্ষ ও ভূমি রাজস্ব কমিশন, দুর্ভিক্ষ ও ভূমি রাজস্ব কমিশন, ঠিক। Next, Sapru commission. Sapru commission 1935 সালে আসে। 1935 সালে আর একটি কি উল্লেখযোগ্য ঘটনা, ভারত শাসন আইন এই সময়টা এসেছিল, তাই না, 1935-এ। তা সেই 1935-এ কি হলো যে বেকার সমস্যা সমাধানের জন্য এই সপ্রু কমিশনটা গঠন করা হয়েছিল, বেকার সমস্যা সমাধানের জন্য। বেকার সমস্যা আজও ভারতবর্ষে আছে, আজও তার কোনো সমাধান হয়নি। সেই স্বাধীনতা লাভের আগে থেকে চলে আসছে, সমাধান হচ্ছে হচ্ছে হচ্ছে, কিন্তু আদতেও কি বেকার সমস্যার সমাধান হবে? এটা সবার কাছেই প্রশ্ন। নেক্সট, কেলকার কমিশন, এইটা খুবই ইম্পর্টেন্ট, কেলকার কমিশন, ঠিক আছে। কেন কেলকার কমিশনটা কেন ইম্পর্টেন্ট? সেটা হচ্ছে যে রাষ্ট্রপতির নির্দেশে 340 নম্বর ধারা অনুযায়ী প্রথমবার অনুন্নত সম্প্রদায়ের জন্য এই কমিশন গঠিত হয়েছিল, এই জন্য কেলকার কমিশনটা ইম্পর্টেন্ট, ঠিক। Next, Mandal commission. Mandal commission এটা কি? এটা দেখো বলছে অনগ্রসর শ্রেণীর বিভিন্ন ক্ষেত্রে আসন সংরক্ষণ সুনিশ্চিত করার জন্য, অনগ্রসর শ্রেণীর বিভিন্ন ক্ষেত্রে আসন সংরক্ষণ সুনিশ্চিত করার জন্য। নেক্সট, এই প্রশ্নটা ধরে নাও পরীক্ষায় এলো বলে সরকারিয়া কমিশন। কেন বলছি এই প্রশ্নটা? ওই যে আমি বলি না বিভিন্ন পরীক্ষার প্রশ্ন, তো এটা হচ্ছে যে ডাব্লিউবি সেট মানে হচ্ছে এই যে প্রফেসর নিয়োগের যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাতে প্রশ্নটা এসেছিল। তারপরে হচ্ছে এসএসসি জিডিতে এই প্রশ্নটা এসেছে। তারপরে হচ্ছে ফুড এসআইয়ে এই প্রশ্নটা এসেছে। এবং খুব যদি গণ্ডগোল না হয় তাহলে দেখবে যে ডাব্লিউবিপিতে হয় কেপি নয় ডাব্লিউবিপিতে এই সরকারিয়া কমিশন দেখবে আসছে, ঠিক আছে, সরকারিয়া কমিশন দেখবে আসছে। 1983 সালে এই কমিশন এসেছিল। প্রশ্নটা এভাবে আসবে যে সরকারিয়া কমিশন নিম্নোক্ত কোন বিষয়টির সাথে সম্পর্কিত, সেখানে ABCD option থাকলে দেখবে একটা অপশান এটা থাকবে যে কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক বিষয়ক যে কমিশন সেইটা হচ্ছে সরকারিয়া কমিশন। এই প্রশ্নটা আসার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে।
ঠিক আছে। নেক্সট, ঠক্কর কমিশন। ঠক্কর কমিশন কেন এসেছিল? সেটা হচ্ছে ইন্দিরা গান্ধী, যিনি আমাদের ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী, মহিলা প্রধানমন্ত্রী, তিনি তাকে হত্যা করা হয়েছিল। সেই হত্যাকাণ্ডের মামলার ফলস্বরূপ এই ঠক্কর কমিশন আসে। নেক্সট, এই কোশ্চেনটা ইদানিং একটু হাইলাইটেড কোশ্চেন, পরীক্ষায় আসবে বলছি না, তবে জেনে রাখা ভালো, নলেজের পারপাসে জেনে রাখা ভালো যে লিবারহান কমিশনটা কেন এসেছিল। সেটা হচ্ছে অযোধ্যায় যে বাবরি মসজিদ ছিল না, সেই বাবরি মসজিদ ধ্বংসের তদন্ত, মানে কোন এক সময় এই যে 1992 সাল বলছে, তো সম্ভবতই 90-91 এই টাইমেই বোধহয় একটা ঘটনা হয়েছিল, যতটা আমার খেয়াল পড়ছে 90 কি 91 হবে। তো যাই হোক, 92 কমিশনটা এসেছিল, কিন্তু ঘটনা তার 1-2 বছর আগেই হয়েছিল যে অযোধ্যায় বাবরি মসজিদটা ধ্বংস করা হয়েছিল। তো যেভাবেই ধ্বংস করা হোক, সেই কমিশনটা ওই জন্য এসেছিল, ঠিক আছে। তো এটা হচ্ছে Liberhan commission. Next, National Commission for Backward Classes, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দিয়ে রাখো, কারণ হাইকোর্ট যে রায়টা দিল ইদানিং, সেই রায়টার উপর এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে যায়। কি রায় দিল? যে ওবিসি কাস্টদের জন্য রায় দিল না, যে 1993 সালের আইন অনুযায়ী ওবিসিগুলো সব বৈধ, 2011-র পরে যাদের ওবিসি হয়েছে, মানে 2010-এর পরে 11 থেকে 24 বা এখনও স্টিল যেগুলো হচ্ছে, সেই সমস্ত ওবিসিগুলো সব বাতিল বলে গণ্য করা হয়েছে, ঠিক আছে। এবার যে কারণে হোক, কি কারণে কি না কারণে, আমি অত বিস্তারিত যাচ্ছি না, but National Commission for Backward Class যেটা 1993 এসেছিল, কি বলছে যে ব্যাকওয়ার্ড ক্লাস যে সম্প্রদায়ের মধ্যে থেকে না ওবিসি ভুক্তদের একটা তালিকা তৈরি করা হয়েছিল। মানে হচ্ছে প্রথমে কোন সম্প্রদায়, মানে এসসি এসটি, এরা তো ছিল না, এরা রিজার্ভেশন পাচ্ছিল। এবার এরপর কি হলো যে এসসি এসটি মানে হচ্ছে একেবারে ব্যাকওয়ার্ড, এবং ওবিসি মানে হচ্ছে অন্যান্য অনগ্রসর শ্রেণী, মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস ওবিসি, তাই না? তো এদেরকে আলাদা করে চিহ্নিত করা হলো, দিয়ে ওবিসি বলে এদেরকে সংরক্ষণ দেওয়া শুরু হলো, ঠিক। এইবার এই যে সংরক্ষণটা, এইটা কিন্তু বর্তমানে খুবই একটা ট্রেন্ডিং বিষয় হাইকোর্টের রায়ের পর থেকে। সেই জন্য হতে পারে যে এই ঘটনার মানে বেসিসে এই প্রশ্নটা কিন্তু পরীক্ষায় এবারে হয়তো দেখা যেতে পারে, ঠিক আছে। নেক্সট, এবার হচ্ছে মুখার্জি কমিশন। মুখার্জি কমিশনটা কি? সেটা হলো 1999 সালে এসেছিল মুখার্জি কমিশন। এর উদ্দেশ্যটা কি ছিল? যে 1935 সালে নেতাজির অন্তর্ধান বিষয়ে বা বিতর্কমূলক মৃত্যুর ব্যাপারে ভারতের অবসরপ্রাপ্ত বিচারপতি মনোজ মুখার্জির নেতৃত্বে এই কমিশনটা গঠিত হয়। হ্যাঁ, মানে এই যে নেতাজির অন্তর্ধান আমরা দেখলাম না, খুব আলোচিত ব্যাপার, এই কয়েক বছর আগে খুব চর্চায় উঠেছিল, সেই জন্যই মুখার্জি কমিশনটা এসেছিল। মানে এই যে এই বিষয়ে আর কি তার মৃত্যু কিভাবে হয়েছিল, কি মানে বিভিন্নজন বিভিন্ন মত রেখেছিল, তো সেই বিষয়ে আর কি সেই বিষয়ে চর্চার জন্য বা রিপোর্টের জন্যই মুখার্জি কমিশনটাকে নিয়ে আসা হয়, গঠন করা হয়, যে সঠিকটা জানার উদ্দেশ্যে, যে আসলে কিভাবে নেতাজির মৃত্যু হয় বা তার অন্তর্ধান রহস্য নিয়ে। নেক্সট, এবার আসছে কমিটি। কমিশন চলে গেল, এবার আসছে কমিটি। কমিটি খুব সামান্য পরিমাণে আছে, কমিশনগুলোই বেশি ইম্পর্টেন্ট মূলত, কমিটিগুলো পরীক্ষায় খুব কম থাকে, তবে যে কটা আছে ইম্পর্টেন্ট সেগুলো আমি বলে দিচ্ছি। নেক্সট দেখো, এক হচ্ছে অশোক মেহতা কমিটি আর বলবন্ত রায় মেহতা কমিটি। এই দুটো পলিটিতেও তোমরা পেয়ে যাবে, ইন্ডিয়ান পলিটি আছে না, সেখানে পঞ্চায়েতি রাজ চ্যাপ্টারে এগুলো পেয়ে যাবে, তাও এখানে দিয়ে দিয়েছি। অশোক মেহতা কমিটি হচ্ছে পঞ্চায়েত ব্যবস্থা সম্বন্ধে কমিটি, বলবন্ত রায় মেহতা কমিটি পঞ্চায়েতি রাজের সংস্কার সম্বন্ধে কমিটি। দুটোই কিন্তু পঞ্চায়েতি রাজ সিস্টেমের সাথে জড়িত আছে, ঠিক। নেক্সট, হোতা কমিটি। হোতা কমিটিটা কখন হয়? সেটা হচ্ছে সিভিল সার্ভিস পরীক্ষার বয়স সংক্রান্ত। মানে একসময় সিভিল সার্ভিস পরীক্ষার বয়স কম বেশি দেখবে ছিল, কমে ছিল মূলত, তো সেই জায়গাটাকেই বাড়ানোর সময়, যে এমনি এমনি বাড়ানো তো হয়নি, একটা কমিটি করা হয়েছিল, তাদের পরামর্শ নেওয়া হয়েছিল, সেই পরামর্শে বাড়ানো হয়েছিল, সেই কমিটিটা হচ্ছে হোতা কমিটি। নেক্সট, এইটা যেহেতু পুলিশের অ্যাসপিরেন্ট তাই এটা আমি আলাদা করে দিলাম, পুলিশের অ্যাসপিরেন্টদের জানা দরকার যে পুলিশি ব্যবস্থার সংস্কারের জন্য যে কমিটিটা গঠন করা হয়েছিল সেটা হচ্ছে Soli Sorabjee committee. Soli Sorabjee committee পুলিশি ব্যবস্থার সংস্কারের জন্য তৈরি করা হয়েছিল। নেক্সট এটাও ইম্পর্টেন্ট। ভোট টোট হয়ে গেল, নির্বাচন কমিশন একদম হট টপিক, সেখান থেকে ইম্পর্টেন্ট যে তারাকুন্ডে কমিটি কেন গঠন করা হয়, সেটা হচ্ছে নির্বাচন কমিশন যে আছে এবং নির্বাচনী যে সংস্কার ও তার গঠন, এই বিষয়টা, নির্বাচন কমিশন, নির্বাচনী সংস্কার ও তার গঠন, এই বিষয়ে কি হয়েছিল, তারাকুন্ডে কমিটি গঠিত হয়েছিল। যাই হোক, এই হচ্ছে কমিশন ও কমিটির উপর কিছু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন।
যাই হোক, আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে আবারও পরবর্তী কোনো দুর্দান্ত ক্লাসে। আর হ্যাঁ, যদি কোনো কোশ্চেন থাকে এর উপর ডিপেন্ড করে বা ইত্যাদি, সেক্ষেত্রে তোমরা কমেন্টে বলতে পারো, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি, দেখি এবং রিপ্লাই করার চেষ্টা করি। যাই হোক, এই ক্লাসটা এই পর্যন্তই থাকলো, দেখা হবে আবার কোনো নতুন দুর্দান্ত ক্লাসে।